নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির একটা প্রোডাক্টের ব্যাপারে আলোচনা করব। আমরা আজকে একটা ফুলকপির ফিল্ডে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি, পিছনে ক্যামেরাতে আপনারা দেখতে পাবেন লিবিক্সের বড় মিল সয়েল অ্যাপ্লিকেশন বোরনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বোরনকে যদি আপনারা আপনাদের জমিতে ব্যবহার করেন তাহলে যে সুবিধাটা আপনারা পাবেন, বিশেষ করে ফুলকপির ক্ষেত্রে, ফুলকপি যখন হয় ফুলকপি যে ফেটে যায় ওই সমস্যাটা আপনাদের ফিল্ডে আসবে না যদি আপনারা ফুলকপির জমিতে এই বোরোমিল সয়েল অ্যাপ্লিকেশন বোরনকে ব্যবহার করেন, এবং আপনাদের ফুলকপি একদম সাদা ধবধবে হবে। এটা যদি একবার আপনারা জমিতে ব্যবহার করেন, প্রথমে যখন কোড় দিবেন তখন ব্যবহার করতে পারেন, এর ডোজ হবে বিঘাপতি দু কেজি হিসাবে। এটা তো হলো ফুলকপির জন্য। এবার অন্য ফসলের জন্য যদি আমরা বলি, যেমন আপনাদের লঙ্কা চাষ করছেন, টমেটো চাষ করছেন, বাঁধাকপির চাষ করছেন, আরও বিভিন্ন ধরনের সবজির চাষ করছেন, সব জমিতেই বোরনের কিন্তু প্রয়োজন। এবং আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মাটিতে, পুরুলিয়া হোক বাঁকুড়া হোক, বোরনের ঘাটতি আছে আমাদের মাটিতে, তার জন্য বোরন দেওয়াটা কিন্তু খুবই প্রয়োজনীয়। তার জন্য লিবিক্সের এই বড় মিল সয়েল অ্যাপ্লিকেশন বোরন আপনাদের জমির, আপনাদের ফসলের পক্ষে খুবই সুন্দর হবে। একবার আপনারা এই বড় মিল সয়েলকে নিজের জমিতে ব্যবহার করে দেখুন, আপনাদের ফসলের যখন আপনার লঙ্কার বা লাউ বা কুমড়ো যেগুলো এই জমিগুলো তো আপনারা দিতে পারেন, শশার জমিতে যে সুবিধাটা হবে এইটা যদি আপনারা দেন, শশার যে লত থাকে অনেক সময় ফাটতে চায়, ফাট ফাটল হয় এবং একটু একটু জল রস টাইপের বের হয়, যেটাতে জায়গাটা পচে যায়, ওইটা কিন্তু বোরনের ঘাটতির ফলে অনেক সময় হয়। যদি এই বোরন শশার জমিতে আপনারা ব্যবহার করেন তাহলে ওই সমস্যাটাও আপনাদের জমিতে আসবে না এবং আপনাদের শশার ফসলও খুব সুন্দর হবে, ফসলের একটা সাইজ আসবে, শশার যে ফল হবে সেটা সাইজ আসবে এবং ফলনও অত্যধিক পরিমাণে পাবেন। লিবিক্সের বড় মিল সয়েল অ্যাপ্লিকেশনকে জমিতে ব্যবহার করুন এবং সুন্দর ফসল এবং অত্যধিক পরিমাণে ফলন পান। ধন্যবাদ।